সিপিআইএমের ছাত্র সংগঠন SFI আর বর্তমানে লাল পতাকার অন্যতম মুখ মীনাক্ষী মুখোপাধ্যায়। ঘাটাল শহরে 20শে জানুয়ারি অনুষ্ঠিত হচ্ছে SFI পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির 36তম সম্মেলন। বিকেল 3টায় লাল পতাকার তরুণ প্রজন্মের মাঝে উপস্থিত থাকবেন দলের যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। সম্প্রতি রাজ্যের জেলায় জেলায় পায়ে হেঁটে ইনসাফ যাত্রার শেষে কলকাতার ব্রিগেড সমাবেশে যথেষ্ট সাফল্য এই মীনাক্ষীর হাত ধরেই। সেই মীনাক্ষী শনিবারের বিকেলে ঘাটালে। স্বভাবতই বাড়তি উন্মাদনা এখন দলের কর্মী সমর্থকদের মধ্যে।
শিক্ষা, সংবিধান, দেশ বাঁচানো দীপ্ত স্লোগান, বই কলম রক্ত তারায় বিভেদমুক্ত সাম্যের গান। এই স্লোগানকে সামনে রেখেই আগামীকাল 20শে জানুয়ারি ছাত্র আন্দোলনের অন্যতম ঐতিহ্যবাহী স্থান এই ঘাটাল শহরে ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিম মেদিনীপুর জেলার 36তম সম্মেলন সংগঠিত হতে চলেছে। এই সম্মেলনকে কেন্দ্র করে এই মুহূর্তে ঘাটাল শহরে আমাদের সংগঠনের কর্মীরা তৎসহ এই এলাকা সংলগ্ন বিভিন্ন স্থানের আমাদের ভারতের ছাত্র ফেডারেশনের কর্মীরা তারা একত্রে সম্মিলিত হয়ে এই সময় সম্মেলনের আমাদের প্রস্তুতি তুঙ্গে রয়েছে, তারা সবাই অংশগ্রহণ করছে। এবং একই সঙ্গে আগামীকাল গোটা পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা থেকে কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন ক্যাম্পাস থেকে ছাত্রছাত্রীরা এখানে একত্রিত হবে। সেই একত্রিত হওয়ার শপথে আগামী দিনে এই জেলা ছাত্র আন্দোলনকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং সরকারি শিক্ষা ব্যবস্থা রক্ষা করার শপথ, সিলেবাসের সাম্প্রদায়িকরণের বিরুদ্ধে দেশ বাঁচানোর শপথে, সংবিধান বাঁচানোর শপথে, সকলের জন্য শিক্ষা এবং সকলের জন্য কাজের দাবি নিয়ে ভারতের ছাত্র ফেডারেশন এই 36তম সম্মেলন থেকে নতুন দিশায়, নতুন অভিমুখে, নতুন গতিবেগ নিয়ে প্রত্যেকটি ক্যাম্পাসের অভ্যন্তরে আগামী দিনে অগ্রসর হবে। এই শপথ নিয়ে আগামীকালের সম্মেলন সংগঠিত হতে চলেছে।
আপনার নাম?
আমার নাম রনিত বেরা।
ধন্যবাদ।